নোংরা পানি হলেও এই পানির সাথে কিন্তু প্রতিটা মাছেরই কিন্তু সুসম্পর্ক। বেজি বেজি কতগুলো মাঝি কিন্তু তারা অধীর আগ্রহে বসে আছে। এটা হচ্ছে দিয়াবাড়ি নৌকার ঘাট।
হাই বিউটিফুল গাইস, আজকে একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে কিন্তু হাজির হয়েছি।
আমরা এখন কুকুরের বাচ্চা খুঁজতে কিন্তু বেরিয়েছি। আমাদের জোবায়ের ভাই কিন্তু পুষবে এর জন্য।
ঐতিহাসিক শ্মশানঘাট।
হ্যাঁ, শ্মশান ঘাট কই?
ওই যে এখানে আপনার এই ছিল,
ওই যে শ্মশান ঘাট, মানে ওই কারেন্টে, এটা কি কারেন্টে পড়ায়?
হ্যাঁ কারেন্টের না, ওই যে আছে না ওয়াকওয়ে, ওয়াকওয়ে, ওই যে শ্মশানঘাট, বুঝতেছেন?
হ্যাঁ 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 বলেন।
এটা হলো আমাদের শ্মশানঘাট এখানে, ঠিক আছে? এখান দিয়ে কি হয়েছে জানেন?
ওইখানে হচ্ছে ওটা শ্মশান ঘাট, ঠিক আছে।
হ্যাঁ, মানে ওই যে ইটা আছে, রেলিংটা ভেঙে গেছে, দেখছেন কিভাবে?
এখন ওই শ্মশান ঘাটে মনে করেন যে হিন্দু সম্প্রদায়ের যে দাহ কাজ সম্পন্ন করা হয় কিন্তু ওইখানটাতে, এবং খুবই সুন্দর পরিবেশ।
হুম হুম।
এবং এই সে কিন্তু সেই তুরাগ নদী। আপনাদের একটা ভিডিও আমি উপহার দিয়েছিলাম গতবারে,
আর এই যে এইটা যে আছে না, ভেঙে গেছে এখানে, দেখছেন?
ওইটা
পুরো একেবারে অবস্থা। ওই দেখেন কাজ চলতেছে এখন। এই দেখেন ইটা ওয়াকওয়ে ইটা ভেঙে গেছে।
জাহাজে বাড়ি খেয়ে ভেঙে গেছে না।
পরে এখন
তো আমরা সাত সকালে কিন্তু বাইরেই পড়লাম সুন্দর একটা মুহূর্ত আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আর হাঁটতে হাঁটতে কিন্তু আমরা আমাদের সেই গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি। আর দেখছেন এ নদীর দৃশ্যগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর আমার এগুলো দেখতে সব থেকে বেশি ভালো লাগে। যেহেতু আমার এলাকাও নদীমাতৃক দেশ, কিন্তু এলাকা, কিন্তু আমি কিন্তু এতটা মানে কাছে আমার নদী নেই, অনেক দূরে দূরে। বেজি বেজি চালাতে চলে গেছে, ওটাও ক্যাপচার হয়ে গেছে। দেখেন তুরাগ নদীর মানুষের জীবনযাত্রা কিন্তু এই নদীর পর দিয়েই হয়ে থাকে। তো আমরা এখন বর্তমান অবস্থান করছি, এটা হচ্ছে সুরদিয়া বাড়ি এলাকা, মিরপুর 1 সুরদিয়া বাড়ি। রাউন্ডটা কিন্তু অনেক বড়, মিরপুর 1 এরিয়াটা কিন্তু ছোট না, অনেক বড়। আর দেখেন আমরা একটা নদীর পাড় দিয়ে কিন্তু যাচ্ছি,
পাশে ওই পার আছে কাউন্দিয়া, মিরপুর কাউন্দিয়া।
আর নদীর ওই পারে কিন্তু মিরপুর কাউন্দিয়া। আর প্রতিটা মানুষ বা এই অঞ্চলের মানুষ কিন্তু বেশি অংশ কিন্তু নদী পথেই কিন্তু তাদের দৈনন্দিন কর্মতৎপরতা চালিয়ে যায়। আর তার বাস্তবিক চিত্র কিন্তু গাইস তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরাও কিন্তু মনে করেন যে নদী পার হবো, একটু পরে নৌকা দিয়ে পার হবো। যেহেতু জোবার ভাইয়ের এলাকাতে যাব, মানে জোবার ভাইয়ের বাসা যেহেতু নদীর ওই সাইডে, আর আমিও নৌকা ভ্রমণ, মানে নৌকা ভ্রমণ আমার কাছে অন্যরকম একটা ফিল কাজ করে, ঠিক আছে, অন্যরকম একটা অনুভূতি আমার মধ্যে কাজ করে। তাই আমিও চাই যে নদীটা এপার থেকে ওই পারে যাবো, মানে কিছুটা হলেও অন্যরকম ফিল নিজের মধ্যে মানে ধারণ করবো আর কি, লালন করবো। তো চলুন আমার সাথে চলুন এবং এখানকার বাস্তবিক চিত্র তোমাদেরকে দেখাই। আর দেখতেই পাচ্ছ। এটা কি স্টিমার নাকি বলে
এই লঞ্চ
লঞ্চ, এগুলো হচ্ছে লঞ্চ। আর আর দেখতে পাচ্ছেন সবাই কিন্তু নদী পথে কিন্তু যাতায়াত করতেছে এবং সেই দৃশ্য কিন্তু দেখতেই পাচ্ছেন। আর আমরা কিন্তু ওই সাইড দিয়ে ঘুরে আসছি এই কারণে,
পথ অনেক দূর,
না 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 পথ অনেক দূরের কারণে না, মূলত একটা কুকুরের বাচ্চা লালন পালন মানে পোষার জন্য নেবে, এই জন্য কিন্তু আমরা এই সাইড দিয়ে একটু মানে ঘুরে ফিরে দেখার জন্য আসছিলাম। আর সেই সাথে আপনাদেরকে এই নদী পথে যে সকল শ্রেণীর মানুষ যে চলাচল করতেছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখালাম।
দিয়াবাড়ি ঘাট।
এটা হচ্ছে দিয়াবাড়ি নৌকার ঘাট। এখান থেকে কিন্তু এক স্থান থেকে আরেক স্থানে কিন্তু সকল পেশাদার মানুষ কিন্তু যাতায়াত করে থাকে। তাদের প্রয়োজনীয় দৈনন্দিন চাহিদাগুলো কিন্তু এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, মানে এক প্রান্ত থেকে অপর থেকে পূরণ করে থাকে। তবে কোনো এক সময় যদি এখানে যদি দেখেন ঘাটের দৃশ্যপট, এই সাইড, এই সাইডে বাজার কোন সাইডে? আমাদের ওই সাইডে না?
বাজার তো আমগোই পারে, আমগোই পারে বাজার, ওই পারে বাজার।
হ্যাঁ,
এই এখন গেলে যে দেখবেন এইটার বা মেন বাজার হলো ওইটা, যেটা দিয়ে গেলাম না,
দেখেন কতগুলো মাঝি কিন্তু তারা অধীর আগ্রহে বসে আছে তাদের কি বলে প্যাসেঞ্জার নিয়ে কিন্তু এই নদীপথে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পারাপার করে দেওয়ার জন্য। তো হ্যাঁ,
করেন ওই যে কি কয় আপনার নৌকাতে করে মেলা
নৌকা তো অবশ্যই তো উঠাবো। দেখেন সবাই কিন্তু এই পার থেকে কিন্তু এই পারে চলে আসছে তাদের আত্মীয় স্বজন পরিজন নিয়ে। আর আমিও কিন্তু চলেইছি এইখানে, এই নৌকাতে উঠবো। ও ভয় পাওয়ার কিছু নেই, কেমন আমিও নৌকা ওঠা অভ্যাস আছে আমার।
নৌকা
হ্যাঁ, আমরা হচ্ছে বাঙালি, করোনার সঙ্গে যদি যুদ্ধ করে পারি অবশ্যই ময়লা পানি আমাদের কাছে কোনো ব্যাপার না। তো
চাচা কি বলে শিখা
নৌকাতে উঠলাম, আর জুবাই ভাইয়ের সাথে তার বাসাতেই যাচ্ছি। অন্যরকম অনুভূতি নিজের মধ্যে কাজ করতেছে। হ্যাঁ,
পানির নিচে থাকলে নেটে কামড় মাছটা উঠায় বাহান লাগবো পানির মধ্যে, পানির মধ্যে বাহায় সেন্তা পর তুমি নেটে মাথা ঢুকা দিবে, নেটের মাথা ঢুকাইবে।
এটা কিন্তু আমি যখন গতবার আসছিলাম এখানে কিন্তু প্রচুর পরিমাণে জোয়ার ছিল, নদীর পানি কিন্তু অনেকটা স্ফুট ছিল, কিন্তু এখন বর্তমান ভাটা চলতেছে, যার কারণে পানি কম। আর এই দেখেন ছোটখাটো স্টিমার গুলো কিন্তু দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছি।
এগুলো আমার দেখেই লাভ নেই ভাই, এগুলো তো না।
তো
নদীর সাইড দিয়ে কিন্তু ওই যে হালকা করে চর তৈরি করছে, সেখানে কিন্তু সরিষাও লাগিয়ে দিচ্ছে। এবার দেখেন,
এখন যদি আবার কল দেয়
আর খুবই সুন্দর পানি দেখতে পাচ্ছেন। নোংরা পানি হলেও এই পানির সাথে কিন্তু প্রতিটা মাছেরই কিন্তু সুসম্পর্ক।
ঠিক।
এই নদীতে মাছ চাষ, মাছ হয় আমি নিশ্চিত না, কেননা পানির অবস্থা খুবই করুণ এবং দূষিত পানি,
হ্যাঁ, যে মাছ মাছ ভরা, মাছ ভরা।
মাছ ভরা। এই পানিতে মাছ হয় কেমনে?
এখন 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 একটু কমে গেছে, এখন যে পানি যে ময়লা হয়ে গেছে না।
এই তো বিষাক্ত পানি, বিষাক্ত পানিতে মাছ ভালো জন্মে।
না, এখন এই যে আগে কিছুদিন আগে ছিল অনেক পানি, অনেক মাছ।
ও যখন পানি এখন যেহেতু ভাটিকা, এই জন্য কিন্তু মাছের প্রাদুর্ভাব দেখা যায় না। আর মাছ থাকলেও থাকতে পারে, সমস্যা নেই, কারণ যে এক একটা পরিবেশের সাথে মাছ বেড়ে ওঠে। এই স্টিমারগুলো কোথায় যাচ্ছে?
নানান জায়গায় যায়, এখান থেকে নানান অনেক মালামাল নিয়ে যায়, বালু ভরাটের কাজ করে
তো অবশেষে কিন্তু আমরা ঘাটে এসে পৌঁছালাম।
কাউন্দিয়া ঘাটে। চাচার হাসিটা সেই না?
হ্যাঁ, তো উঠে পড়ি নাকি? নৌকাতে আসছি, তারপরে কিন্তু আমরা আমাদের গন্তব্য দিকে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ও আমরা যাদেরকে খুঁজতেছিলাম তারা কিন্তু এইখানেই আছে। তবে এটা কিন্তু
এই খাড়া, গায়ে লাগাবি না। এই
ও কষ্ট কষ্ট কষ্ট,
ভিতর দেখলি এই যে
এরা কিন্তু শুয়ে আছে। হ্যাঁ, জোয়ার কিন্তু এই মানে আমরা নদীর ওই পারে কিন্তু এই যে কুকুরের বাচ্চাগুলো খুঁজতেছিলাম যেহেতু একটা পালার জন্য। তো অবশেষে কিন্তু এখানে এক ঝাঁক আছে, দুইটা টিম কিন্তু শুয়ে আছে অলরেডি। খুব চাইলে কিন্তু এখান থেকে খুব সহজে একটা টিম নিয়ে নেবো। হ্যাঁ, একটা টিম বলতে গিয়ে একটা ফুল টিম তো আর পালা সম্ভব না।
আমরা এখন কাউন্দিয়া বাজারের বাজারে নাটা কাউন্দিয়ার কাঁচা বাজারে আসলাম। এখানে কিন্তু সকল প্রকারের কাঁচা পাকা মালামাল কিন্তু দৈনন্দিন প্রয়োজনীয় সকল কাঁচা পাকা মাল কিন্তু পাওয়া যায়, 12 মাসই কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু বাজারের ভেতরে না, বাজার মানে রোড সাইডে, এর জন্য কিন্তু ততটা জাঁকজমকপূর্ণ দৃশ্য কিন্তু তোমাদের দেখাচ্ছি না।
আছে সামনে আর কি, সামনে আছে, আমরা যাচ্ছি।
তো অবশেষে কিন্তু জুবাইর ভাইয়ের বাসায় এখানে চলে আসলাম। তো গাইজ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আপনার এখানে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।